দর্শক, আমার ঠিক ডান পাশে হচ্ছে যে মূল ব্যারেজ, এখান দিয়ে পানি হচ্ছে বাংলাদেশে ঢুকে, আর ওই পাশটাতে হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়ার সিকিম থেকে এই পানিগুলো এখানে আসে। আর আমার এখানে দেখতে পাচ্ছেন প্রচণ্ড স্রোত। এই স্রোত মূলত হচ্ছে যে কয়েকটা সুইচ গেট খোলা, যে কারণে বাংলাদেশে পানি ঢুকতেছে। এখন বর্ষার মৌসুম হলেও এখানে কিন্তু পানি অনেক বেশি থাকার কথা, কিন্তু এগুলো আসলে যখন ওই পাশটাতে পানি বেড়ে যায় তখন হচ্ছে যে ভারতের অংশে পানি ছেড়ে দেয়, এই পানিগুলো বাংলাদেশে চলে আসে। এবং যখন হচ্ছে যে বাংলাদেশে পানির দরকার হয়, মানে যখন হচ্ছে যে শুষ্ক মৌসুম, তখন কিন্তু বাংলাদেশ পানি পায় না। যে মহাপ্রকল্পের কথা আমরা শুনছি, আমরা আশা করি যে সেই প্রকল্প দ্রুতই বাস্তবায়ন হবে এবং এই বাস্তবায়নের ফলে আমাদের দেশের যে পানি সমস্যা, সেই সমস্যা আসলে লাঘব হলে বলে আমরা বিশ্বাস করি।
দীর্ঘ এক দশকেরও বেশি সময় ধরে অভিন্ন নদী তিস্তার ন্যায্য হিস্যা থেকে বঞ্চিত বাংলাদেশ। শুষ্ক মৌসুমে যখন কৃষকের জমি ফেটে চৌচির, ফসল পুড়ে ছাই হয়, তখন উজানে বাঁধ দিয়ে তিস্তার পূর্ণ নিয়ন্ত্রণ করে চলেছে ভারত। স্বাধীনতার পর যত সরকার ক্ষমতায় এসেছে, একের পর এক আলোচনা, প্রতিশ্রুতি, কিন্তু বাস্তব বদলায়নি। উত্তরবঙ্গের মানুষের দুঃখ দুর্দশা থেকে গেছে একই রকম। কিন্তু এবার নতুন মোড়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্যোগে শুরু হতে যাচ্ছে তিস্তা মহাপরিকল্পনা। বহুল প্রতীক্ষিত এই প্রকল্পে যুক্ত হচ্ছে চীন, প্রতিশ্রুতি দিয়েছে ঋণ সহযোগিতারও। আমরা সরজমিনে ঘুরে দেখেছি লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, গাইবান্ধা। শুনেছি মানুষের আশা, আক্ষেপ, অভিমান, স্বপ্ন এবং একটাই দাবি, তিস্তার পানি চাই। তিস্তার জন্ম হিমালয়ের কোলে, সিকিম পেরিয়ে পশ্চিমবঙ্গ, তারপর বাংলাদেশে প্রবেশ। মোট দৈর্ঘ্য চারশো চোদ্দ কিলোমিটার, এর মধ্যে একশো পনেরো কিলোমিটারই বাংলাদেশে পড়েছে। ভাঙ্গন প্রবণ এলাকা প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার, যার মধ্যে বিশ কিলোমিটার ভয়াবহ ঝুঁকিতে আছে। বিশেষ করে কুড়িগ্রামের রাজারহাট, উলিপুর, চিলমারি প্রতি বছর এখানকার শত শত পরিবার ভিটেমাটি হারাচ্ছে। ভরা মৌসুমে দেখা যায় নদীর বুকে চর জেগে উঠেছে, ঠিক এখন আমরা যেমনটা দেখতে পেয়েছি এবার তিস্তা ঘুরে এসে।
দর্শক, এই মুহূর্তে আছি তিস্তা নদীতে। কি অবাক হয়ে গেলেন যে তিস্তা নদীতে আসলে আমি কিভাবে দাঁড়িয়ে আছি বা হাঁটছি, এবং পিছনে চর মনে হচ্ছে। দর্শক, আমরা মূলত আসছি লালমনিরহাট জেলায়। আপনারা পিছনে দেখতে পাচ্ছেন তিস্তা ব্রিজ, তার আরও একটু পিছনে গেলে হচ্ছে যে তিস্তা রেল সেতু। মূলত এটা একটা নদী, মূলত এটা একটা খুন হয়ে যাওয়া নদী। এই নদীটা ভারতের সিকিম থেকে উৎপত্তি হয়েছিল। সেখানে একটা হ্রদ আছে প্রায় সাত হাজার দুইশো মিটার উচ্চতায় সেই হ্রদটা, সেটাকে বলা হয় যে সিকিম এবং উত্তর ভারত বা হচ্ছে যে উত্তর বাংলাদেশের লাইফলাইন। এই লাইফলাইনটা তিস্তা ব্যারেজের কারণে কিন্তু মানে মৃত হয়ে গেছে বলা চলে। এখন এখানে নাব্যতা সংকট আছে, ভরা বর্ষা কিন্তু এখন, সেই ভরা বর্ষায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি পলি জমে গেছে, চর জমে গেছে ব্রিজের পাশে। আমরা বিশ্বাস করি যে আসলে এখানে যদি খনন করা হয়, মানে ড্রেজিং করা হয় পর্যাপ্তভাবে, তাহলে কিন্তু সেই নাব্যতা আবার ফিরে পাবে, বাংলাদেশের লাইফলাইন ফিরে পাবে।
শুষ্ক মৌসুমে তো নদী প্রায় মারাই যাচ্ছে এবং তখন একটা সরু খালের মতো মনে হয়। উনিশশো তিরাশি সালে একটি অস্থায়ী পানি বন্টন চুক্তি হয়েছিল, কিন্তু পরবর্তীতে আর স্থায়ী কোনো চুক্তি হয়নি। দুই হাজার এগারো সালে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের ঢাকা সফরে এই চুক্তি হওয়ার কথা ছিল, খসড়াও তৈরি হয়, কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আপত্তিতে তা ভেস্তে যায়। এরপর থেকে শুধু আলোচনাই হয়ে আসছে, কিন্তু কোনো আর চুক্তি হয়নি। ফলে শুষ্ক মৌসুমে ভারতের জলপাইগুড়ির গাজলডোবা ব্যারেজে পানি আটকে দেয়ায় বাংলাদেশের কৃষি, জীবিকা, পরিবেশ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। দুই হাজার ষোলো সালে প্রথম সমীক্ষা শুরু হয়। প্রকল্পের নথি অনুযায়ী নদীর একশো দুই কিলোমিটার খনন হবে, গভীরতা বাড়বে প্রায় দশ মিটার, বন্যার পানি ধারণ ক্ষমতা বাড়বে এবং নিয়ন্ত্রণ করাও সম্ভব হবে। ভূমি উদ্ধার হবে একশো একাত্তর বর্গ কিলোমিটার এবং দুশো তিন কিলোমিটার বাঁধ নির্মাণ হবে। নদীর দুই পাড়ে গড়ে উঠবে স্যাটেলাইট শহর, মেরিন ড্রাইভ, পর্যটন নগরী এবং কৃষিজমি পুনরুদ্ধার করাও সম্ভব হবে। ভাঙ্গন প্রতিরোধে স্থায়ী ব্যবস্থা নেওয়া হবে। আইন শৃঙ্খলার জন্য থানা, কোস্টগার্ড ও সেনা ক্যাম্পও রাখা হবে। বিশ্লেষকদের মতে তিনটি কারণে এই প্রকল্প জরুরি: বর্ষায় বন্যা নিয়ন্ত্রণ, নদী ভাঙ্গন রোধ এবং শুষ্ক মৌসুমে পানির প্রবাহ বৃদ্ধি করা। দুই হাজার পঁচিশ সালের ছাব্বিশে মার্চ ডক্টর ইউনূসের প্রথম রাষ্ট্রীয় সফর ছিল চীনে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং বাংলাদেশের পানি সম্পদ মন্ত্রীর সঙ্গে বৈঠকে তিস্তা মহাপরিকল্পনা এগিয়ে নেওয়ার আশ্বাস মেলে। প্রকল্প বাস্তবায়নে ব্যয় হবে প্রায় পঁচাত্তর কোটি ডলার, বাংলাদেশি টাকা যা নয় হাজার একশো পঞ্চাশ কোটি টাকার মতো। এর মধ্যে পঞ্চান্ন কোটি ডলার বা ছয় হাজার সাতশো কোটি টাকা ঋণ দেবে চীন, বাকি টাকা আসবে সরকারি কোষাগার থেকে। বাস্তবায়ন শুরু হবে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে এবং ধারণা করা হচ্ছে দুই হাজার উনত্রিশ সালের মধ্যেই এই প্রকল্প সমাপ্ত হবে। এই প্রকল্পের সমীক্ষা করেছে চীনের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান পাওয়ার চায়না, যারা বিশ্বের সবচেয়ে বড় থ্রি গর্জেস ড্যামও নির্মাণ করেছে। এদিকে ভারত মনে করছে বাংলাদেশ চীন সহযোগিতা মানে বেজিংয়ের প্রভাব পড়বে দিল্লির ঠিক দোরগোড়ায়। যুক্তরাষ্ট্র ও ভারত চাচ্ছে বাংলাদেশকে ইন্দো প্যাসিফিক ফ্রেমওয়ার্কে আনতে। চীন চাচ্ছে পাকিস্তানের সাথে নতুন ফোরামে বাংলাদেশকে যুক্ত করতে। ভারতের পশ্চিমবঙ্গের চিকেন নেক করিডোরের খুব কাছেই এই প্রকল্প, তাই দিল্লির চোখে এটি কৌশলগত হুমকি। তবে জাতীয় স্বার্থে বাংলাদেশকে বিকল্প পথ খুঁজতেই হচ্ছে। নীলফামারীতে বিশ্বমানের হাসপাতাল, সৈয়দপুর বিমানবন্দর আন্তর্জাতিকরণ, ঢাকা রংপুর এক্সপ্রেসওয়ে সব মিলিয়ে উত্তরাঞ্চলে এখন উন্নয়নের জোয়ার। লালমনিরহাটের সামরিক বিমানঘাঁটি ও প্রশিক্ষণ কেন্দ্রও আসছে। চীন, তুরস্ক ও কাতারের বিনিয়োগে অস্ত্র ও ড্রোন কারখানার সম্ভাবনা তৈরি হয়েছে। ঠাকুরগাঁয়ে পরিত্যক্ত বিমানবন্দর পুনরায় চালুর উদ্যোগ নেওয়া হচ্ছে। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়িত হলে এই অঞ্চলে কৃষি, পর্যটন, শিল্প, বাণিজ্যে আসবে বৈপ্লবিক পরিবর্তন।
তিস্তা শুধু একটি নদীর নাম নয়, এটি উত্তরবঙ্গের মানুষের জীবনরেখা। বহু বছর ধরে অপূর্ণ প্রতিশ্রুতি, ভাঙ্গন আর দুঃখে জর্জরিত এই জনপদে নতুন করে আশা জাগাচ্ছে তিস্তা। এই তিস্তা মহাপরিকল্পনা বহু বছর ধরে অপূর্ণ প্রতিশ্রুতি, ভাঙ্গন আর দুঃখে জর্জরিত এই জনপদে নতুন করে স্বপ্ন জাগাচ্ছে তিস্তা মহাপরিকল্পনা। কিন্তু প্রশ্ন হচ্ছে, ভারত কি বাধা হয়ে দাঁড়াবে? চীনের সহায়তা সত্যি কি বদলে যাবে উত্তরবঙ্গের চিত্র? দর্শক, আপনাদের মতে তিস্তা প্রকল্প কি বদলে দিতে পারে আমাদের দেশের উত্তরবঙ্গের ভাগ্য, নাকি আবারও আটকে যাবে ভূ রাজনৈতিক জটিলতায়? কমেন্ট জানাতে ভুলবেন না।